গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগ সরকারের অন্যতম প্রধান অর্থ যোগানদাতা এবং বিতর্কিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী দিলীপ কুমার আগরওয়ালার রহস্যজনক কারামুক্তি নিয়ে দেশ জুড়ে সৃষ্টি হয়েছে তোলপাড়। স্বর্ণের অবৈধ চালান, হাজার কোটি টাকার অর্থ লোপাট এবং জালিয়াতির মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত এই ডায়মন্ড ওয়ার্ল্ডের কর্ণধারকে কঠোর গোপনীয়তায় কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। তার এই আকস্মিক মুক্তি বিচার ব্যবস্থার স্বচ্ছতা এবং অন্তর্বর্তীকালীন সরকারের দুর্নীতিবিরোধী অভিযানকে প্রশ্নের মুখে ফেলেছে। প্রভাবশালী কোনো মহলের ইশারায় এই হাই প্রোফাইল অভিযুক্ত মুক্তি পেয়েছেন কিনা তা নিয়ে আইনজীবী এবং সাধারণ মানুষের মধ্যে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। গত বছরের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে দুর্নীতিবাজ ও অর্থ লোপাটকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়। এরই ধারাবাহিকতায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির financial crime unit Dilip Kumar আগরওয়ালার বিরুদ্ধে তদন্ত শুরু করে। তদন্তে তার বিরুদ্ধে স্বর্ণ ও হীরা আমদানির আড়ালে বিপুল পরিমাণ অর্থ লোপাট, কপটতা ও জালিয়াতির প্রাথমিক প্রমাণ মেলে। এরপর তাকে গুলশানের বাসভবন থেকে গ্রেফতার করা হয়। শুধু তাই নয়, গত ৮ই অক্টোবর দুর্নীতি দমন কমিশন দুদক দিলীপ ও তার স্ত্রী সবিতা আগরওয়ালার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত প্রায় হাজার কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করে। কিন্তু গ্রেফতারের মাত্র কয়েক মাসের মাথায় তার এই নাটকীয় মুক্তি অনেককেই হতবাক করেছে। আদালত অঙ্গনের একাধিক সূত্র জানিয়েছে, সাধারণত এ ধরনের স্পর্শকাতর মামলার অভিযুক্তদের মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ছাড়পত্রের প্রয়োজন হয়। কিন্তু দিলীপের ক্ষেত্রে সেই প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করা হয়েছে কিনা তা নিয়ে ঘোর সন্দেহ রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ আইনজীবী জানান, দিলীপের মুক্তির পেছনে রাষ্ট্রপক্ষের কোনো এক প্রভাবশালী কর্মকর্তার সরাসরি হাত রয়েছে। ওই কর্মকর্তা এবং দিলীপ একই জেলার বাসিন্দা এবং তাদের মধ্যে বহুদিনের পুরনো ঘনিষ্ঠতা রয়েছে। তিনি আরও অভিযোগ করেন, গ্রেফতারের পর থেকেই ওই কর্মকর্তা দিলীপকে ছাড়িয়ে নিতে একাধিকবার চেষ্টা করেছিলেন, কিন্তু ঢাকার বাইরে কয়েকটি মামলা থাকায় তা বিলম্বিত হয়। বিষয়টি নিয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, জামিন দেওয়া আদালতের এখতিয়ার। দিলীপ কয়েকটি মামলায় জামিনে ছিলেন, তবে তার চূড়ান্ত মুক্তির বিষয় সম্পর্কে তিনি অবগত নন বলে দাবি করেন। অন্যদিকে দিলীপের আইনজীবী জাহাঙ্গীর আলম গণমাধ্যমকে বলেন, আদালত তাকে আইন মেনেই জামিন দিয়েছেন। জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছানোর পর তিনি মুক্তি পেয়েছেন। এখানে কোনো অনিয়ম হয়নি। দিলীপ দেশ ছেড়ে পালিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তার পাসপোর্ট জব্দ করা আছে, তাই বিদেশে যাওয়ার কোনো সুযোগ নেই, তিনি দেশেই আছেন।
যদিও তার আইনজীবীর দাবি, কারামুক্তির পর থেকেই দিলীপ কুমার আগরওয়ালা সম্পূর্ণরূপে আত্মগোপনে চলে গেছেন, তার কোনো হদিশ মিলছে না, যা তিনি দেশ ত্যাগ করেছেন এমন গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। সূত্র জানায়, প্রায় বছরখানেক কারাবন্দী থাকলেও দিলীপের কারাভোগ ছিল অনেকটাই রাজকীয়। বেশিরভাগ সময় তিনি কারাগারের পরিবর্তে হাসপাতালের শীতাতাপ নিয়ন্ত্রিত ভিআইপি কেবিলে কাটিয়েছেন। সেখানে স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়মিত দেখা সাক্ষাৎ, পাশাপাশি মোবাইল ফোনে মামলার বাদীদের হুমকি দেওয়ার মতো গুরুতর অভিযোগও তার বিরুদ্ধে উঠেছিল। উল্লেখযোগ্য, দিলীপ কুমার আগরওয়ালা ছিলেন পলাতক শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন। তিনি আওয়ামী লীগের বাণিজ্য উপকমিটির সদস্য ছিলেন এবং 2024 সালের আমি ও ডামি খ্যাত বিতর্কিত নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসন থেকে ঈগল প্রতীকে প্রার্থী হয়ে পরাজিত হন। তার ব্যবসা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে ভারত, কানাডা ও যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশে অর্থ লোপাটের বিষয়েও অনুসন্ধান চলছে।